হ্যালো এভরিওয়ান, সো আজ সন্ধ্যাবেলা আমরা তিন বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম বাজার কলকাতা যাব বলে, কারণ সেখান দিয়ে কিছু জিনিস কেনাকাটি করার ছিল। আর সেগুলো কেনাকাটি করার পরে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়েই আমাদের চোখে পড়লো এই পুজো প্যান্ডেলটা, যেটা দেখতেই মাথায় আসলো যে রাত পোহালেই তো mohaloya, আর mohaloya বলে কথা, আগের দিন রাতে picnic করবো না তা কখনো হয়? সো যেমন ভাবনা তেমন কাজ। রাস্তাতেই আমরা তিনজন মিলে ডিসাইড করলাম যে না, আমরা picnic করবো আর আজকে রাতেই করব। সো তার জন্য আমরা কিন্তু তিনজনে মিলেই বাজার করে নিয়েছি। এই যে এখানে আমাদের বাজার, আর বাড়িতেও চলে এসেছি। আর এখানে তো তোড়জোড় শুরু হয়ে গেছে, সব কাটাকুটি করা হচ্ছিল। আর এখানে হচ্ছে গিয়ে রান্না করা হবে। আমাদের মেনুতে বেশি কিছু ছিল না, যেহেতু হঠাৎ করেই প্ল্যান করেছিলাম, তো সিম্পল একদম মাংস আর সাদা ভাত ছিল। আর এখানে এই যে চাল ধোয়া হচ্ছে, আর এখানে মাংস কষানো হচ্ছে। আর মাংস কষানো হয়ে যাওয়ার পর তো ম্যান্ডেটরি যে মাংস তো খেতেই হবে, তো ব্যাস বাটিতে নিয়ে নিলাম মাংস খাওয়ার জন্য। আর এখানে আমি চেষ্টা করছিলাম যে ফুল ক্রেডিটটা নেওয়ার, রান্নাটা যে আমি করেছি, বাট না, রান্না আমি করিনি, রান্না আমার দিদি করেছিল। আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল। রাত 3টের সময় আমরা ডিনার করেছি। তারপরে কিন্তু আমাদের picnic ওখানে এন্ড হয়নি। তারপরে রাজু শুরু করে দিয়েছিল পাগলামো, যে যেমন picnic করেছো সেরকম সারা রাত ধরে জেগে থাকতে হবে, mohaloya বলে কথা। তো রাজু কিন্তু একাই আসরটা জমিয়ে দিয়েছিল, এখানে গান করছিল, নাচ করছিল। অনেক ক্লিপ এখানে দেওয়া হয়নি, কারণ আমরা সবাই মজা করছিলাম তো আর ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। তো যেইটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমরা তো খুব মজা করছিলাম, গান করছিলাম, নাচ করছিলাম, হই হুল্লোড় করছিলাম। আর কিন্তু এই যে আমার পেছনে দেখছো একজন সুজনদা, সে কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছিল। মানে এখানে আমরা এত হই হুল্লোড় করছি কিন্তু তার কানে কিছুই পৌঁছাচ্ছিল না, কারণ সে সকাল দিয়ে যেহেতু কাজে করে টায়ার্ড ছিল তাই ঘুমিয়ে পড়েছিল। আর এখানে দেখো না, পাপিয়া, তোতন সবার খুব ঘুম পেয়ে গেছিলো, কিন্তু রাজু কাউকেই ঘুমাতে দেবে না, জাগিয়ে রাখবে আর মজা করতে হবে ব্যাস। তো যাই হোক, সারা রাত এরকম হই হুল্লোড় করার পরে ভোরবেলা 5টার সময় আমরা বেরালাম হচ্ছে গিয়ে লং ড্রাইভে যাব বলে। তো মহালয়ার সকাল আর লং ড্রাইভ, উফ, মারাত্মক কম্বিনেশন। সো বেরিয়ে পড়েছি। আর সুজনদাকেও আমরা কিন্তু তুলে নিয়ে গেছিলাম ট্রেনে। আর জানো তো ওয়েদারটা এত ভালো ছিল সকালবেলা, মানে ভোরবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, খুবই ভালো লাগছিল। বাট তারপরে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি, যেটা একদমই ভালো লাগছিল না। কারণ ভেবেছিলাম মহালয়া সকালবেলা একটুখানি বাইরে হাঁটাহাঁটি করব, তারপর একটু ফটো তুলবো, বাট বৃষ্টির জন্য সেগুলো কিছুই করতে পারিনি। বাট আমরা গাড়ির ভেতরে কিন্তু mohaloya শুনতে শুনতে পুরো ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো ভিডিওটা এইটুখানি আজকে, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.
ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম।